মাংসটা রান্না বসানোর পর থেকেই এত দারুণ ঘ্রাণ বের হচ্ছিল, রান্না কমপ্লিট হওয়ার আগে বাটির সিরিয়াল লেগে গেছে। ঠিকঠাক মতো খাসির মাংস রান্না করতে পারলে কিন্তু এটা সবচেয়ে মজার একটা মাংস। নতুন রাঁধুনি আপু ভাইয়ারা আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, আর যাদের খাসির মাংস মজা হয় না তারা তো দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন। খেয়ে সবাই 100-তে 100 দিবে। 1.5 কেজির মতো খাসির মাংসের মধ্যে 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে মেখে তারপর পানির মধ্যে ডুবিয়ে রেখে দেবো 1 ঘন্টা। এতে করে খাসির মাংসের বাজে গন্ধ একদম দূর হয়ে যাবে। তারপর মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এর মধ্যে 3.5 টেবিল চামচ আদা পেস্ট, 3 টেবিল চামচ রসুনের পেস্ট, তারপরে এর সাথে দিচ্ছি হাফ কাপের মতো টক দই। টক দইটা খাসির মাংসের স্বাদ ম্যাজিকের মতো বাড়িয়ে দেয়, বাজে কটু গন্ধ কিচ্ছু থাকে না, স্বাদও অনেক বেশি হয়। হলুদের গুঁড়া দিচ্ছি 2 চা চামচ আর মরিচের গুঁড়া দিচ্ছি এখানে 3 চা চামচ, 2 চা চামচ দিচ্ছি জিরার গুঁড়া।
চামচ।
আমি বড় চামচটা দিয়ে কিন্তু আদা রসুন দিয়েছি আর এই ছোট চামচটা দিয়ে কিন্তু গুঁড়া মশলাগুলো দিচ্ছি। এখন 2 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিচ্ছি আধা চা চামচ জয়ফল জয়ত্রীর গুঁড়া বা শাহি গরম মশলার গুঁড়াটা। এটা দিলে খাসির মাংসের স্বাদ অনেক বাড়ে, বাজে গন্ধ কটু গন্ধ কিচ্ছুই থাকবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মাংসের সাথে মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মেখে কমপক্ষে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর হাতে একদমই সময় না থাকলে 10 মিনিট অন্তত রাখবেন, এতে করে রান্নার স্বাদ অনেক বেশি আসবে। মেরিনেট করা হয়ে গেলে রান্নায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি। সয়াবিন বা অন্য তেল দিয়েও করা যাবে, সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, 2টা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ কিন্তু খাসির মাংসের মধ্যে একটু বেশি লাগে, লবঙ্গ দিয়েছি, কয়েকটা শুকনা মরিচ দিলাম আর কালো গোলমরিচ। গরম মশলার সাথে পেঁয়াজ কুচিগুলোকে নেড়েচেড়ে হালকা বাদামি করে ভেজে নিয়ে মেরিনেট করা মাংসটা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি।
দিলাম।
শাহি গরম মশলার গুঁড়া হাতের কাছে না থাকলে একটু জয়ফল, জয়ত্রী আর কালো এলাচটা এখানে দিয়ে দিবেন, অনেক ভালো লাগবে খেতে। চুলার আঁচটা প্রথমে বাড়িয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাংসের পানি যখন বের হয়ে গেছে তখন চুলার আঁচটা কমিয়ে দমে রেখে দিয়েছি। এই ফাঁকে আমি পাশের চুলায় রান্না করে নিয়েছি বাসমতি চালের পোলাও। আমি ঢাকনা খুলে খুলে মাংসগুলোকে কিছুক্ষণ পরপর একটু করে নেড়ে দিয়েছি, আর পানিটা যখনই এরকম শুকিয়ে গেছে অল্প একটু করে পানি দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। খাসির মাংস কেমন শক্ত এটা বুঝে কষাতে হবে। এখানে আমার মাংসটা বেশ সময় লাগছে কষাতে, অল্প অল্প করে পানি দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এরকম করে আমি বেশ 3-4 বারের মতো করেছি। কষাতে কষাতে যখন মাংসটা বেশ নরম হয়ে গেছে, একদম লাস্ট পর্যায়ে আমি একটুখানি পানি দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো। আর এই পানিটা দিয়ে একইভাবে মিডিয়াম লো হিটেই রান্না করে নিয়েছি। এখন কিন্তু আমার রান্নাটা একদমই শেষ। রান্নায় ঝোল রাখি নাই, খাসির মাংস একটু এরকম মাখা মাখা করে রান্না করলে খেতে বেশি মজা লাগে। কেউ ঝোল খেতে পছন্দ করলে লাস্ট টাইম পানিটা একটু বেশি বাড়িয়ে দিতে হবে। বিয়ে বাড়ির রেজালার মতো স্বাদটা পেতে চাইলে এখানে একটু পেঁয়াজের বেরেস্তা আর গুঁড়া দুধ দিতে পারলে ভালো লাগবে, তবে ওটা এখন আমার খাওয়ার ইচ্ছে নেই। একটু লবণ চেখে দেখেছি, এত মজা হয়েছে। এর মধ্যে এখন একটু ভাজা জিরার গুঁড়াও আর লাগছে না, কিছুই লাগবে না। খুবই টেস্টি হয়েছে খেতে। বাসমতি চালের ভাত বা পোলাওয়ের সাথে খাসির মাংসের স্বাদ কিন্তু অনেক ভালো যায়, ভীষণ মজা লাগে খেতে। আমি খাসির মাংস রান্না করলে এই জন্য সবসময় বাসমতি চালের রাইস রাখার চেষ্টা করি। দেখেন মাংসের ভেতরটা যেরকম জুসি হয়েছে তেমন ঘ্রাণে অনন্য, আর স্বাদ তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে খেতে খেতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।